সিলেটবাসী, পাঁচ দফা দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন, এই নির্বাচনের এই দাবি দেশ এখন গণদাবিতে পরিণত হয়েছে। আপনারা জানেন, একটি বেসরকারি সংস্থা এই পদ্ধতির উপর জরিপ নিয়েছিল। আমার দেশের সত্তর ভাগের অধিক মানুষ পিআর পদ্ধতির পক্ষে মত দিয়েছে। একজন কৃষক, একজন রিক্সা শ্রমিক, সে পিআর পদ্ধতি বুঝে তার পক্ষে মত দেয়। আর একটি কোন কোন বিশেষ দল এটা নিয়ে মস্করা করেন, আয়না মাথায় দেয়। আমাদের কথা অত্যন্ত ক্লিয়ার, কেয়ারটেকার আপনারা বুঝেন নাই, পরে বুঝেছিলেন। আর কেয়ারটেকারের মাধ্যমে ক্ষমতাও দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তার কবর দিয়েছিলেন। আমার জনগণের দাবির কাছে মাথা নত করে পনেরো দিনের মাথায় সংসদ বাতিল ঘোষণা করে কেয়ারটেকার সরকারের সেই বিল পাস করে আবার সেই নির্বাচন দিতে বাধ্য হয়েছিলেন। এই প্রক্রিয়ায় যাবেন না, জনগণের চোখের ভাষা, মুখের ভাষা বোঝার চেষ্টা করুন আর দাবির সপক্ষে চলে আসুন। প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হয়, সেই পদ্ধতি বিশ্বের একানব্বইটা দেশে চালু রয়েছে। আমরা নতুন করে সেইটাকে বাংলাদেশে দেখতে চাই, বাংলাদেশের জনগণ তা দেখতে চায়।
পিআর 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 চাই, পিআর ছাড়া ভোট নাই।
সংগ্রামী ভাইরা,
দালালিরা রাজপথ, রাজপথ, রাজপথ।
জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য একত্রিশটা দলের মধ্যে সকল দল একমত হয়েছে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে গিয়া একটি দল কেবলমাত্র ত্রিশটি দল যেখানে একমত হয়েছে, একটি দলের বাধার কারণে এখনো পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি এখনো চূড়ান্ত অবস্থায় রয়েছে।
আমরা সরকারকে বলবো অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই করতে হবে। তবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আইনি ভিত্তি দিয়ে পিআর পদ্ধতির মাধ্যমে এই নির্বাচন যদি না হয় তাহলে জাতির ভাগ্যে কি রয়েছে জনগণের বালাজনে এবং রাজপথে আন্দোলনের মাধ্যমে তা আদায় করে নেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আমাদের মহানগরী আমির সাহেব অত্যন্ত সুন্দর বক্তব্য রাখছেন এবং আমরা আগে বক্তব্য রাখছি। আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যারা এমপি ক্যান্ডিডেট সবাই নিজ নিজ এলাকার মাধ্যমে মিছিল নিয়ে আসছেন, আজকের এই সভাটাকে সফল করেছেন এবং যারা অংশগ্রহণ করে আজকের গণমিছিলকে সফল করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ আসলে শহীদ মিনার সেই এলাকায় গেছেন, এখানে আছেন, বিজিরামের এখানে গেছেন, আসলে সহযোগিতা করছেন। আর আমি বিশ্বাস করি তারা মেনে নেবে, যদি না মেনে নেয় তাহলে সরকারকে সিদ্ধান্ত দিয়ে দিতেই হবে। কীভাবে আদায় করা যায় এটা জামাত যারা আদায় করে চাইলে তো আমার বিশ্বাস এই সরকার এটা বাস্তবায়িত করবে এবং নির্বাচন হবে। এই নির্বাচনে দাঁড়িপাল্লা বিজয়ী হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সভাপতির সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে আজকে আমাদের সমাবেশের কার্যক্রম এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।
এই মাইকেল মানুষ।
প্রিন্ট মিডিয়া যারা আছেন।
<laughs>